তিনি ভগবান শ্রীকৃষ্ণ যেমন এসেছেন সুপ্রিম পার্সন। কেন তাকে সুপ্রিম পার্সন বলা হচ্ছে, কেন তাকে পুরুষোত্তম বলা হচ্ছে? তার কারণ তিনি ক্ষরেরও অতীত, অক্ষরেরও অতীত। ক্ষর এবং অক্ষর দুটোরই অতীত। ক্ষর কাকে বলে? ক্ষর হচ্ছে যা আজকে আছে, কাল বা পরশু থাকবে না। যেরকম ধরুন ঘর, বাড়ি, জমি, জায়গা আজ আছে, কাল থাকবে না। আজ আমার বাড়ি রয়েছে, যে বাড়ি নিয়ে আমি গর্ব করছি, আমার একটা গাড়ি আছে, সেই গাড়ি নিয়ে আমি গর্ব করছি, আমার গাড়ি দামি গাড়ি। কিন্তু কালের সম্মার্জনীতে অর্থাৎ সময়ের সাথে সাথে এ কিন্তু থাকবে না, গাড়িটা পুরনো হয়ে যাবে এবং গাড়িটা নষ্ট হয়ে যাবে। এটা হলো ক্ষর বস্তু। এমনকি মানুষের, এমনকি এই যে আমি আপনাদের সামনে কথা বলছি, একসময় আমি বাচ্চা ছিলাম, তারপরে কিশোর, তারপরে যুবক, তারপরে পৌঢ়, এখন বৃদ্ধ। এই একই শরীর ধীরে ধীরে ক্ষয় হচ্ছে, তার মানে এটাও থাকবে না। এটা হচ্ছে অনিত্য বস্তু, একেই বলে ক্ষর বস্তু। অর্থাৎ যা আজ আছে হয়তো কাল থাকবে, বড়জোর পরশু থাকবে, তারপর থাকবে না। তো তাহলে ভগবান কিন্তু ক্ষরের অতীত, অর্থাৎ ভগবান পুরুষোত্তম হচ্ছেন। এই অনিত্য বস্তু থাকবে না থাক, তিনি থাকবেন, অর্থাৎ তিনি ক্ষরের অতীত। অক্ষরের অতীত কেন? যা অনিত্য বস্তু, না সরি নিত্য বস্তু, যা থাকবে, যা চিরন্তন, যা শাশ্বত, যা সনাতন, তারও অতীত তিনি। ক্ষরেরও অতীত। অক্ষর, অক্ষর কে? যে ধরুন আমি হয়তো মারা যাব, কিন্তু মারা গেলেও আমার মধ্যে যে আত্মা আছে তা থাকবে। এটা গীতা বলছে ভগবান শ্রীকৃষ্ণ, এবং অন্যান্য ধর্মগ্রন্থ তার সাপোর্ট আছে। কেউ কেউ সেটা মানুক বা না মানুক, আমি বৌদ্ধ ধর্মের কথা বলছি। ধরুন বৌদ্ধ ধর্ম যেমন ভগবানের অস্তিত্বে সেভাবে বিশ্বাস করে না, কিন্তু ট্রান্সমাইগ্রেশন অফ সোল, অর্থাৎ আত্মার পর্যায়ক্রমিক চলনকে তারা বিশ্বাস করে, ট্রান্সমাইগ্রেশন অফ সোল। সুতরাং এই আত্মা এটা আছে, ছিল, আছে, থাকবে। তার মানে এটা শাশ্বত, সনাতন, এবং মানে এটাকে বলে পুরাণাপি নূতন। অর্থাৎ মানে এটাকে গীতাতে বলা হচ্ছে যে এটা পুরানো অথচ চিরনূতন এই আত্মা। তো এটা কি না নিত্য বস্তু। এই নিত্য বস্তুর অতীত হচ্ছে ভগবান বা পুরুষোত্তম। তাহলে পুরুষোত্তম তাকেই বলে। তো পুরুষোত্তম হয়ে যখন তিনি আসছেন, তিনি অনিত্য বস্তুরও অতীত, আবার নিত্য বস্তুরও অতীত। অর্থাৎ এই পুরুষোত্তমকে আমরা আর এক কথায় বলি ব্রহ্ম, এবং ব্রহ্মকে যিনি জেনেছেন তাকে বলি ব্রহ্মবিদ। যা বলা হয় যে ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি, মানে যিনি ব্রহ্মকে জেনেছেন তিনি ব্রহ্মই হয়ে যান। কিন্তু এটার মানেই নয় যে তিনি ভগবান হয়ে যাবেন। অর্থাৎ একজন শিষ্য কালে কালে গুরু হয়ে যাবে তা হয় না, তার কারণ গুরু, সদ্গুরু হচ্ছেন ভগবান বা পুরুষোত্তম। এটা একদম সত্য কথা যে ভগবান যখন মানুষ রূপে আসেন তখন তাকেই বলা হয় পুরুষোত্তম। আর সেই পুরুষোত্তম একাধারে তিনিই পুরুষোত্তম, তিনিই আচার্য এবং তিনিই সদ্গুরু। ঠাকুরের একটি বাণী আছে ভারী চমৎকার, পুরুষোত্তম আসেন যখন, আচার্য গুরু তিনিই সব, মানে তিনিই সবকিছু, তিনিই সদ্গুরু, তিনিই সবার জীবন মেরু বলে এরকম একটা বাণী আছে। সুতরাং তিনি সদ্গুরু হিসেবেও আসেন, আর পুরুষোত্তম হিসেবেও আসেন এবং আচার্য হিসেবে আসেন। আসলে তিনি পুরুষোত্তম। তখন প্রশ্ন হচ্ছে যে ঠাকুর অনুকূলচন্দ্র পুরুষোত্তম কিনা, এই যে আলোচ্য বিষয়। আমরা কিন্তু ভগবান রামচন্দ্র সম্পর্কে তিনি পুরুষোত্তম কিনা, ভগবান কৃষ্ণ শ্রীকৃষ্ণ তিনি পুরুষোত্তম কিনা, এ নিয়ে কিন্তু খুব একটা মানে সন্দেহ করি না। বিশেষ করে যারা ঈশ্বরকে বিশ্বাস করেন তারা খুব একটা সন্দেহ করেন, কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সম্পর্কে বলতে গেলে অনেকে হয়তো সন্দেহ করে থাকতে পারেন, কিন্তু তাদের সন্দেহটা ঠিক নয়। আমি সেই চেষ্টাই করব বোঝাবার। এক হচ্ছে গীতাতে যারা ভগবান শ্রীকৃষ্ণকে বিশ্বাস করেন, those who believe in Lord Krishna, যারা ভগবানকে বিশ্বাস করেন তাদের জন্য বলছি যে তারা ভগবান শ্রীকৃষ্ণকে যদি বিশ্বাস করেন তাহলে তার কথাকেও তাদেরকে মানতে হবে। If they at all believe in the existence of Lord Krishna, then they will have to abide by the, you see, mottos or sayings of Lord Krishna. ভগবান শ্রীকৃষ্ণের কথাগুলিও তাদের মানতে হবে। তো গীতাতে তিনি বলছেন যখনই ধর্মের গ্লানি হয় তখনই তিনি যুগে যুগে আবির্ভূত হন। কিন্তু কি রূপে আবির্ভূত হন? নিশ্চয়ই ভগবান শ্রীকৃষ্ণ রূপে নন। তখন নাম পরিবর্তন করেন, যুগের পরিবর্তন অনুযায়ী তিনি সেইভাবেই আসেন, যেমন এসেছিলেন ভগবান রামচন্দ্র। তারপরে সেই পুরুষোত্তমই নাম পাল্টে এলেন ভগবান শ্রীকৃষ্ণ রূপে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন ধর্মের গ্লানি হলেই আমি ধর্মকে রক্ষা করার জন্যই, অর্থাৎ গ্লানি, ধর্মের গ্লানি কে মুক্ত করার জন্যই, নাশ করার জন্যই এবং অসাধুদেরকে বিনাশ করার জন্য এবং সাধু ব্যক্তিকে রক্ষা করার জন্য আমি যুগে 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 অবতীর্ণ হই। তো কতদিন আগে বলেছেন ভগবান গীতাতে, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কি এখনো আবির্ভূত হননি? খুব স্বাভাবিক প্রশ্ন এটা, অবশ্যই হয়েছেন। এবং আমি যদি বলি তিনি এবার এসেছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে, আপনারা অনেকে বিশ্বাস করতে পারেন, নাও করতে পারেন, কিন্তু কতগুলো যুক্তি শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। আমি কতটা বোঝাতে পারবো আমি জানি না, আমার অক্ষমতা আমি প্রথমেই স্বীকার করে নিই।
কিন্তু একটা কথা মনে রাখবেন যে পুরুষোত্তমের কতগুলো কোয়ালিটি থাকতে হবে, তা নাহলে তিনি পুরুষোত্তম নন। তিনি সিদ্ধ পুরুষ হতে পারেন, তিনি সাধু পুরুষ হতে পারেন, তিনি সাধক পুরুষ হতে পারেন, তিনি মহাপুরুষ হতে পারেন, কিন্তু পুরুষোত্তম হতে পারেন না। পুরুষোত্তম হতে গেলে তার কতগুলো ক্যারেক্টার লাগে, সেই ক্যারেক্টার তাকে থাকতেই হবে, তা নাহলে সে কোনোদিনই পুরুষোত্তম হতে পারবে না। এক নম্বর ক্যারেক্টার হচ্ছে যে তার কাছে যারা আসবে বা আসুক বা না আসুক, প্রত্যেকটি মানুষ মানেই হচ্ছে প্রত্যেকটি বৈশিষ্ট্য, মানে এক একটা বৈশিষ্ট্য, এক একজন মানুষ এক একটা বৈশিষ্ট্য। কারণ কেন? কারণ ঈশ্বর তার প্রতিটি সৃষ্টিকেই এমন ভাবে তৈরি করেছেন এক এবং অদ্বিতীয়। সেটা হবে কি একেবারে এক এবং অদ্বিতীয়, তার কখনো দুই হয় না। যেমন ধরুন আমি আপনাদের সামনে কথা বলছি অমলেন্দু চট্টোপাধ্যায়, আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডে আর একটা অমলেন্দু চট্টোপাধ্যায় খুঁজে পাবেন না। সুতরাং ভগবানের সৃষ্টিতে, তার সৃষ্টিতে প্রত্যেকটি অস্তিত্ব এক এবং অদ্বিতীয়, তার মানে প্রত্যেকেই এক একটা বৈশিষ্ট্য। তা পুরুষোত্তম তাকেই বলবো যিনি প্রত্যেকটি বৈশিষ্ট্যকে পালন করতে পারেন, পোষণ দিতে পারেন। কিন্তু বলতে পারেন যারা সাধক পুরুষ, যারা সিদ্ধ পুরুষ, যারা মহাপুরুষ, মহাত্মা, তারা পারেন না? পারেন, তারা সব বৈশিষ্ট্যকে পারবেন না। অনেক বৈশিষ্ট্যকেই হয়তো তাদের মানে সোজা কথায় তাদের শ্রেণী অনুযায়ী বা তাদের উচ্চতা অনুযায়ী তারা নিশ্চয়ই বৈশিষ্ট্যকে পালন করতে পারবেন, কিন্তু ডেফিনেটলি সব বৈশিষ্ট্যকে পালন পোষণ করার ক্ষমতা তাদের সাধ্যের বাইরে। একমাত্র পুরুষোত্তমই সেটা করতে পারেন। যেমন করেছেন ভগবান রামচন্দ্র, যেমন করেছেন ভগবান শ্রীকৃষ্ণ, তেমনই করেছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। কোনো বৈশিষ্ট্যকেই তিনি বাদ দেননি। আপনি দেখাতে পারবেন না যে এমন কেউ গেছেন যাকে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পোষণ দিতে পারেননি, তার বৈশিষ্ট্য অনুযায়ী পালন পোষণ করতে পারেননি। যদি না পারেন তাহলে তিনি পুরুষোত্তম নন। একবারে মানে অত্যন্ত সহজ কথা, এর মধ্যে কোনো ইয়ে নেই। তার কারণ রামকৃষ্ণদেব ভারী মজা করে বলছেন যে অবতার পুরুষ যারা, অবতার পুরুষ মানেই বুঝবেন পুরুষোত্তম, তারা কিন্তু বাহাদুরি কাঠ তার সঙ্গে তুলনা করেছেন। বাহাদুরি কাঠ কাকে বলে না, ওই নদীতে ভেসে আসে খুব মোটা গুড়িযুক্ত কাঠ, ওই বাহাদুরি কাঠের উপরে অনেক পাখি, অনেক গরু, জন্তু, জানোয়ার বন্যার সময় আশ্রয় নেয়, কিন্তু তাদের চাপেও কিন্তু বাহাদুরি কাঠ জলে কিন্তু ডুবে যায় না, তাদেরকে বহন করে বয়ে নিয়ে যেতে পারে। কিন্তু ছোটখাটো কাঠ বা ছোটখাটো কাঠি লাঠি, তারা কিন্তু ছোটখাটো অ্যানিমালকে বা কিছুটা উচ্চতা মানে কিছুটা ওজন বহন করতে পারে, সব ওজন বহন করতে পারে না, কিন্তু বাহাদুরি কাঠ পারে। সেজন্য রামকৃষ্ণদেব বলছেন যে অবতার পুরুষেরা হচ্ছেন বাহাদুরি কাঠ।
তাই তারা সবাইকে বহন করতে পারেন। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার পুণ্যপুঁথিতে বলছেন যে গোহত্যা করেছিস, ব্রহ্ম হত্যা করেছিস, আচ্ছা আয় আয়, সমস্ত পাপ আমার মাথায় তুলে দে, দেখ তো আমায় ডোবাতে পারিস কিনা। এগুলো সবই এরই লক্ষণ। তো অর্থাৎ তারা সমস্ত বৈশিষ্ট্যকে পালন করতে পারেন, তারা হচ্ছে বাহাদুরি কাঠ। আর একটা কি, তারা কিছু কথা বলে যান, তাদের একটা দর্শন থাকে, তাদের একটা জীবন চলনা থাকে, তাদের একটা জীবন দর্শন থাকে, লাইফ ফিলসফি বলে। সেই ফিলসফি পূর্ববর্তী যারা এসেছেন পুরুষোত্তম, তাদের সঙ্গে মেলে কিনা, যদি না মেলে তাহলে তিনি পুরুষোত্তম নন। দেখুন ঠাকুর অনুকূলচন্দ্র তিনি তার জীবন দর্শনে কি বলেছেন? তিনি বলেছেন তোমাকে ভগবানের সঙ্গে যুক্ত হতে হবে, তা তুমি যেভাবেই পারো। এবং তার সহজ উপায় তিনি দিয়েছেন যে ভক্তিযোগ। আর ভক্তিযোগের একটি মাধ্যম হচ্ছে দীক্ষা গ্রহণ করা, সদ্গুরুর কাছে দীক্ষা গ্রহণ করা, সৎমন্ত্র নেওয়ার মাধ্যমে, গ্রহণ করার মাধ্যমে সদ্গুরুর সাথে অ্যাটাচড হওয়া। সুতরাং ভগবানকে জানতে হলে ভগবানের সঙ্গে যুক্ত হতে হবে। যেমন স্কুলে পড়াশোনা করতে গেলে, মানে বিদ্যা লাভ করতে গেলে স্কুলে জয়েন করতেই হবে, অলমোস্ট তাই। তা সদ্গুরুর সঙ্গে অ্যাটাচড হতে হবে, দীক্ষা। তো এটা কি পূর্ববর্তী যারা এসেছেন তারা কি বলেননি? অবশ্যই বলেছেন। ভগবান রামচন্দ্র একই কথা বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ তিনিও সেই একই কথা বলেছেন। ভক্তিযোগ সব থেকে সহজ গীতাতে তিনি বলছেন। যদিও তিনি কর্মযোগ, জ্ঞানযোগ, ধ্যান যোগের কথা বলেছেন, কিন্তু ভক্তিযোগের কথা বিশেষভাবে বলেছেন এই কারণে যে কলিতে, রামকৃষ্ণদেব বলছেন কলিতে নারদিয়া ভক্তিযোগ সহজতম। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একই কথা বলছেন। সুতরাং তার দর্শনের সাথে পূর্ববর্তী পুরুষোত্তমদের দর্শনের মিল আছে, সিমিলারিটি আছে। যদি সিমিলারিটি না থাকতো, যদি তার কথার মধ্যে এমন কিছু চমৎকারিত্ব থাকতো, এমন কিছু চমক থাকতো, এমন কিছু মিরাকল থাকতো যা পূর্ববর্তী পুরুষোত্তমদের সঙ্গে মেলে না, তাহলে বুঝতেই হবে, বলতেই হবে যে তিনি ধর্মের নামে অধর্মের ব্যবসা শুরু করেছেন। তার মানে তিনি ধর্মের নামে অধর্মের ব্যবসা শুরু করেছেন। আর